পরিবর্তন উনত্রিশ তারিখ হবে, আজকে সাতাশ তারিখ, হ্যাঁ আঠেরো তারিখ হয়েছে। যারা মিন রাহুকেতু মানেন তাদের মতে হয়েছে, আমার মতে উনত্রিশ তারিখ হবে রাত্রিবেলা রাহুকেতুর পরিবর্তন। তারা কুম্ভ এবং সিংহ রাশিতে যাবেন। সেখানে রাহুকেতুর পরিবর্তনের হওয়ার সঙ্গে সঙ্গেই আগামী জুন মাসের ছ তারিখের আগেও প্রায় বোধহয় মাসখানেক আগেই আমি অ্যাওয়ারনেসটা অন্তত পশ্চিমবঙ্গবাসীকে বা ভারতবাসীকে বলেছি। তবুও একটা বৃহৎ অনুষ্ঠান সম্ভবই অ্যাস্ট্রোয় করা আছে, প্রায় দু সপ্তাহ আগেই করে রেখেছি, পরপর আপলোড হচ্ছে, ওটাও আপলোড হবে জুন মাসের শুরুতেই হয়ে যাবে। সেখানে কিন্তু আগামী মোটামুটিভাবে জুন থেকে সেপ্টেম্বরের ফার্স্ট উইক অবধি, মানে বারো তারিখ অবধি, ছয় জুন থেকে সেপ্টেম্বরের বারো চোদ্দো তারিখ অবধি আমাদের যথেষ্ট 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 সাবধানতা কিন্তু এটা গ্লোবাল অ্যালার্মিং বলা যায়। তার কারণ সেরকমই পরিবেশ পরিস্থিতি তৈরি হচ্ছে আকাশে গ্রহ নক্ষত্রের এফেক্টে। সুতরাং।